হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে বলবো যে বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে ভুলেও করবেন না এই কাজ। এই কাজগুলো করলে আপনার উপর মহাদেবের প্রকোপ বৃদ্ধি পেতে পারে, ফলে আপনার জীবনে নানাবিধ খারাপ ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। তাই বাড়িতে শিবলিঙ্গ থাকলে কোন কাজগুলি ভুলেও করা উচিত নয় সে সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। অনেকেই বিশ্বাস করেন বাড়িতে শিবলিঙ্গ রাখা একেবারেই উচিত নয়। কথাটা যে একেবারে ভুল এমনও নয়, কারণ ভগবান শিবের পুজোতে যে নিয়মগুলো মেনে চলা উচিত তা আজকের দিনে অনেকের পক্ষেই সেভাবে পুজো করা সম্ভব নয়। আর এর পিছনে মূল কারণ হচ্ছে সময়ের অভাব। আর ঠিকমতো নিয়মকানুন না মেনে পুজো করতে পারলে উপকারের থেকে অপকার হয় বেশি। শুধু তাই নয়, নানাবিধ খারাপ ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কাও বৃদ্ধি পায়। তাই একান্তই যদি বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করতে হয় তাহলে সব নিয়মকানুন মেনে চলা উচিত, কারণ এমনটা বিশ্বাস করা হয় যে শিবলিঙ্গের ভিতরে বিপুল পরিমাণে শক্তি মজুদ থাকে। তাই তো প্রতি মুহূর্তে শিবলিঙ্গকে যদি ঠান্ডা রাখা না যায় তাহলে পরিবারের ভিতরে নেগেটিভ শক্তির প্রকোপ বৃদ্ধি পেতে শুরু করে, ফলে একের পর এক খারাপ ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা বেড়ে যায়। তাই আপনি যদি চান যে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ সব সময় আপনার মাথার উপর থাকুক, তাহলে এই কাজগুলো ভুলেও করবেন না। স্থান নির্বাচন। বাড়ির এমন জায়গায় শিবলিঙ্গ স্থাপন করুন যেখানে আপনি সহজে পৌঁছাতে পারেন এবং খেয়াল করে পরিষ্কার জায়গায় শিবলিঙ্গ স্থাপন করুন। ভুলেও নোংরা বা অপরিচ্ছন্ন জায়গায় শিবলিঙ্গ স্থাপন করবেন না। হলুদ। শাস্ত্রমতে ভুলেও শিবলিঙ্গের গায়ে হলুদ লাগাবেন না, কারণ এই প্রাকৃতিক উপাদানটি মহিলাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য লাগানো হয়ে থাকে, আর এ কারণেই শিবলিঙ্গের গায়ে হলুদ লাগাতে মানা করা হয়। ঠান্ডা দুধ। শিবলিঙ্গের পুজো করার সময় শিবলিঙ্গকে দুধ দিয়ে স্নান করাতে হয়। এক্ষেত্রে একটি নিয়ম সবসময় মাথায় রাখা জরুরি, ভুলেও প্যাকেট থেকে সরাসরি দুধ শিবলিঙ্গে ঢালবেন না। সেই সঙ্গে খেয়াল রাখবেন দুধটা যেন মারাত্মক ঠান্ডা না হয়। এক্ষেত্রে পরিষ্কার একটি পাত্রে দুধ ঢেলে তারপর শিবলিঙ্গের শরীরে ঢালতে হবে। আর যদি দেখেন দুধটা বেশ ঠান্ডা তাহলে একটু গরম করে নিতে ভুলবেন না। সিঁদুর। স্বামীর আয়ু যাতে বৃদ্ধি পায় এ কামনা করে সিঁথিতে সিঁদুর লাগান বিবাহিত মহিলারা। এ কারণেই ধ্বংসের প্রতীক হিসেবে পরিচিত শিব পুজো করার সময় শিবলিঙ্গের গায়ে ভুলেও সিঁদুর লাগানো উচিত নয়, কারণ এমনটা করলে খারাপ কিছু ঘটার আশঙ্কা বৃদ্ধি পায়, বিশেষত বিবাহিত পুরুষদের সঙ্গে। তাই আপনি যদি স্বামীর মঙ্গল চান তাহলে শিব পুজো করার সময় ভুলেও সিঁদুর ব্যবহার করবেন না। সাপের অবস্থান। যখনই শিবলিঙ্গ কিনবেন তখন খেয়াল করে দেখবেন যে শিবলিঙ্গের সাথে সাপ রয়েছে কিনা, কারণ শিবলিঙ্গের সঙ্গে সাপের সম্পর্ক বেজায় গভীর। তাই তো তাকে ছাড়া শিবলিঙ্গ স্থাপন করা একেবারেই উচিত নয়। মা দুর্গা এবং গণেশ। শাস্ত্রমতে বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করলে সেই সঙ্গে মা দুর্গা এবং গণেশ ঠাকুরকে স্থাপন করতে হবে, কারণ দেবাদিদেব মহাদেব একা কখনো থাকতে চান না। তাকে তার পরিবারের সঙ্গে রাখলে আপনার পরিবারের প্রতিটি সদস্যের উন্নতি ঘটার সম্ভাবনা বৃদ্ধি পায়, সেই সঙ্গে সুখ সমৃদ্ধির পথ প্রশস্ত হয়।
তুলসী পাতা। শিবের পুজোর সময় ভুল করেও তুলসী পাতা নিবেদন করা চলবে না, বরং দেবাদিদেবের পুজো করতে হবে বেলপাতা দিয়ে। প্রসঙ্গত, দুধ, গঙ্গাজল, বেলপাতা দিয়ে শিবের পুজো করলে তিনি বেজায় প্রসন্ন হন, ফলে পরিবারের ভিতরে যে কোনো সমস্যা কমতে সময় লাগে না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।